আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর ইচ্ছায় যথেষ্ট ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে Chapter twelve নিয়ে আলাপ আলোচনা করব। Chapter twelve হচ্ছে গিয়ার ট্রেন। তো এখানে টপিকস হচ্ছে প্রথমেই গিয়ার কি। তো আমরা জানি গিয়ার এক ধরনের ঘূর্ণনশীল যন্ত্র যাতে নির্দিষ্ট ক্রমে খাঁজ কাটা থাকে এবং একে দাঁত বলে, আর দাঁতযুক্ত চাকাকেই বলা হচ্ছে গিয়ার। গিয়ারের সাহায্যে এক শ্যাফট থেকে অন্য শ্যাফটে গতিশক্তি স্থানান্তর করা যায়। গিয়ারের classification. তো গিয়ারকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। পুরুত্বের দিক থেকে গিয়ারকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অন্তঃস্থ গিয়ার বা ইন্টারনাল গিয়ার, বহিস্থ গিয়ার বা এক্সটার্নাল গিয়ার, এবং আরেকটা হচ্ছে র্যাক ও পিনিয়ন গিয়ার। তো ইন্টারনাল গিয়ার কি? যদি গিয়ারের ভিতরের অংশের দিকে এরকমভাবে থ্রেড কাটা থাকে সেটা হচ্ছে অন্তঃস্থ বা ইন্টারনাল গিয়ার। বহিস্থ গিয়ার হুইলের বড় হুইলকে, এরপর আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে বহিস্থ গিয়ার। তো বহিস্থ গিয়ারের বাইরের দিকে খাঁজ কাটা থাকে। তো বহিস্থ গিয়ার হুইলের বড় হুইলকে স্পার গিয়ার, স্পার হুইল এবং ছোট হুইলকে পিনিয়ন বলা হয়। এরপর আমাদের যেটা আসে সেটা হচ্ছে র্যাক ও পিনিয়ন গিয়ার। দুটি পরস্পরের সাথে সংযুক্ত দুটি গিয়ারের মধ্যে একটি সরলাকার এবং অপরটি বৃত্তাকার। এরকম হলে সরলাকার গিয়ারকে বলা হচ্ছে র্যাক এবং বৃত্তাকার গিয়ারকে বলা হচ্ছে পিনিয়ন। এখানে চিত্রে দেখা যাচ্ছে এটা সরলাকার, এটা হচ্ছে বৃত্তাকার। এরপর আমরা দেখব শ্যাফটের অক্ষের অবস্থান অনুযায়ী গিয়ার কয় প্রকার। তো এই ক্ষেত্রে গিয়ার হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে parallel shaft gear, intersecting shaft gear এবং নন ইন্টারসেক্টিং শ্যাফট গিয়ার। তো প্যারালাল শ্যাফট গিয়ার কি এটা আমরা দেখব। যদি একই সমতলে অবস্থিত দুটি সমান্তরাল শ্যাফটকে যে গিয়ারের সাহায্যে সংযোগ দেওয়া হয় তখন তাকে প্যারালাল শ্যাফট গিয়ার বলে। যেমন spur gear, helical gear, bearing, herringbone gear ইত্যাদি। এরপর আমাদের ইন্টারসেক্টিং গিয়ার কি?
একই সমতলে অবস্থিত দুটি অসমান্তরালে অবস্থিত গিয়ারের সাহায্যে সংযোগ দেওয়া হলে তাকে ইন্টারসেক্টিং শ্যাফট গিয়ার বলে, যেমন bevel gear, spur bevel gear, helical gear ইত্যাদি। এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে নন ইন্টারসেক্টিং শ্যাফট গিয়ার কি? যখন ভিন্ন তলে অবস্থিত অসমান্তরাল ও এক বিন্দুতে ছেদকারী দুটি শ্যাফটকে গিয়ারের সাহায্যে সংযোগ দেওয়া হয় তখন তাকে নন ইন্টারসেক্টিং শ্যাফট গিয়ার বলে, যেমন স্কিড বেভেল গিয়ার। এরপর সচরাচর যেটা পরীক্ষায় আসে, যেমন এখানে দেখতে পাচ্ছ যে সচরাচর ব্যবহৃত গিয়ারগুলো অনেক ধরনের হয়। এগুলো হচ্ছে পরীক্ষায় আসলে আমরা এরকমভাবেই লিখব যে সচরাচর গিয়ারগুলো অনেক ধরনের হয়ে থাকে, যে spur gear, bevel gear, helical gear, spiral gear, worm gear, rack ও পিনিয়ন গিয়ার, এরকমভাবে আমরা classification দেখাইতে পারি। তো প্রথমে এখানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে স্পার গিয়ার কি? স্পার গিয়ার হলো এই গিয়ারের দাঁতগুলা হুইলের অক্ষের সমান্তরাল হয়ে থাকে। এই যে অক্ষ, এই দুইটা সমান্তরাল হয়ে থাকে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এগুলো ব্যবহার হয় কোথায়? মোটর গাড়ি, lathe machine, milling machine, crane machine, metal cutting machine ইত্যাদিতে এই গিয়ারগুলো ব্যবহার করা হয়। এরপর আমাদের আছে কি বেভেল গিয়ার। এর শেপ দুটি দুটির অক্ষ একই তলে থাকে কিন্তু অসমান্তরাল, সাধারণত নব্বই ডিগ্রি কোণে এটা থাকে মোটামুটি। এটার শেপ আর এটার শেপ এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে হেলিক্যাল গিয়ার। হেলিক্যাল গিয়ারের দাঁতগুলা হুইলের অক্ষের সমান্তরালে না হয়ে কিছুটা বাঁকা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এর দাঁতগুলা হুইলের সমান্তরালও না, কিন্তু বাঁকা কিছুটা হয়ে থাকে। এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে স্পাইরাল গিয়ার। অক্ষদ্বয় পরস্পর সমান নয় এবং একই বিন্দুতে সেট করে না, এরকম গিয়ার হলে সেটা হচ্ছে স্পাইরাল গিয়ার। তো আমাদের লাস্ট বিষয় যেটা হচ্ছে ওয়ার্ম গিয়ার, যে অক্ষদ্বয় পরস্পর সেট করে না কিন্তু সমকোণে অবস্থান করে, এগুলা অনেকটা সমকোণে অবস্থান করছে, এই ধরনের গিয়ার হলে সেটা হচ্ছে ওয়ার্ম গিয়ার। তো ওয়ার্ম গিয়ার অনেকটা দেখতে স্ক্রু থ্রেডের মতো। এগুলো ব্যবহৃত হয় dividing head, hoisting machine, chain drive ইত্যাদিতে এই গিয়ার ব্যবহার করা হয়। এবং আমাদের লাস্টে যে টপিক সেটা হচ্ছে র্যাক ও পিনিয়ন গিয়ার, যেটা নিয়ে আমরা অলরেডি আলাপ আলোচনা করেছি। তো এখানে একটা অ্যানিমেশন টাইপের পিকচার দেওয়া আছে। তো পরস্পর দুটি গিয়ারের মধ্যে একটি সরল আকার এবং অপরটি বৃত্তাকার। সরল আকারকে বলা হচ্ছে র্যাক গিয়ার এবং বৃত্তাকারটাকে বলা হচ্ছে পিনিয়ন গিয়ার।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।